আমি যদি আমার স্বামীকে বেহেশতে চুজ করতে পারি, সেটা যেন ঈসা আলাইহি ওয়াসাল্লাম হয়, কারণ তার এই জীবদ্দশায় কোনো ওয়াইফ ছিল না।
ভালোবাসা যে কতটা অদ্ভুত হতে পারে তা আবারও প্রমাণ করেছেন আলোচিত মডেল মেঘনা আলম। একসময় দেশের মিডিয়া অঙ্গনে আলোচনায় ছিলেন তিনি। সৌন্দর্য, খোলামেলা বক্তব্য আর ব্যক্তিগত জীবনের নানা ঘটনার কারণে সবসময় ছিলেন সংবাদে। তবে এবার তিনি নিজের প্রেম কাহিনী নিয়ে যা বললেন তা শুনে অনেকে চমকে উঠেছেন। মেঘনার জীবনের সাথে জড়িয়ে আছে সৌদি দূতাবাসের সাবেক রাষ্ট্রদূত ঈসা নামের একজন কূটনীতিক। সম্পর্কের টানাপোড়েন, মামলা, এমনকি জেল খাটার মতো কঠিন অভিজ্ঞতার মধ্য দিয়েও তাদের গল্প শেষ হয়নি। সময়ের পরিক্রমায় অনেক কিছুই বদলে গেছে, কিন্তু মেঘনার কাছে সেই ঈসার প্রতি অনুভূতি এখনও অটুট। সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করলেন কেন এখনও ভুলতে পারছেন না এই মানুষটিকে, তখন মেঘনা এমন এক উত্তর দিলেন যা শুনে উপস্থিত সবাই অবাক হয়ে যান। তার ভাষায়, ছোটবেলা থেকেই তিনি এক ধরনের স্বপ্ন লালন করতেন। তার ধারণা ছিল জীবনের সঙ্গী হিসেবে এমন একজনকে চান যিনি নারীর ভালোবাসা থেকে বঞ্চিত ছিলেন। মেঘনার বিশ্বাস অনুযায়ী আল্লাহ তাআলা যেন তার সেই স্বপ্ন পূরণ করতেই ঈসা নামের এই মানুষটিকে তার জীবনে এনেছেন। এই বক্তব্য শোনার পর অনেকে বলছেন এ যেন একেবারে চলচ্চিত্রের কাহিনী। বাস্তব জীবনে কারো এতটা অদ্ভুত ব্যাখ্যা শোনা যায় না। অনেকে বিস্মিত হয়েছেন, আবার কেউ কেউ মজা করে বলেছেন, ও ভাই রে ভাই, এ তো রীতিমতো ফিল্মি লাভ হিস্টোরি। প্রশ্ন হচ্ছে, দীর্ঘ কোর্ট কেস আর জেল খাটার মতো ঝড় ঝাপটার পরও কেন তিনি এমন ভালোবাসা ধরে রেখেছেন? মেঘনার মতে এটা তার কাছে শুধু মানসিক টান নয়, বরং তিনি এটাকে ঈশ্বর প্রদত্ত অনুভূতি মনে করেন। আর তাই তিনি বিশ্বাস করেন এই সম্পর্ক থেকে সরে আসা তার পক্ষে অসম্ভব। মেঘনা আলমের এই বক্তব্য এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচিত। কেউ সমর্থন করছেন, আবার কেউ মজা নিচ্ছেন। তবে যেভাবেই দেখা হোক না কেন, একটি বিষয় পরিষ্কার, মেঘনার এই গল্প নিছক ব্যক্তিগত প্রেমের কাহিনী নয়, বরং এটি তার দৃষ্টিতে এক ধরনের স্বপ্ন পূরণের যাত্রা। শেষ পর্যন্ত এই সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়াবে তা সময় বলে দেবে। তবে আপাতত মেঘনার এই বক্তব্য অনেককে অবাক করেছে এবং একই সাথে বিনোদনও দিয়েছে।